গঙ্গাসাগরের ভাঙন রুখতে এবার নয়া উদ্যোগ নেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। ভাঙন রোধে গঙ্গাসাগরের পরিদর্শনে নেদারল্যান্ডসের টিম। ভাঙন রুখতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের ভাবনা। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, সেচ দফতরের তরফ থেকে ঠিক কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
হ্যাঁ দেখো, গঙ্গাসাগরের যে সমুদ্র বাঁধ, সেই সমুদ্র বাঁধ নির্মাণের জন্য কিন্তু একটা নতুন একটা চিন্তাভাবনা যেটা রাজ্য সরকারের তরফ থেকে যেটা করা হচ্ছে, একেবারে নেদারল্যান্ডের যে প্রযুক্তি, সেই প্রযুক্তিকে কিন্তু ব্যবহার করা হবে। আগেই সেচ মন্ত্রী মানস ভূঁইয়া কিন্তু বলেছিলেন এবং সেই মতো গতকাল যেটা দেখা গেল যে এক নেদারল্যান্ডের টিম এবং সেচ দপ্তরের আধিকারিকরা একেবারে গঙ্গাসাগর সমুদ্র সৈকতে কিভাবে ভাঙন রোধ করা যায়, কিভাবে বাঁধ নির্মাণ করলে এখানে স্থায়ী হবে, অর্থাৎ প্রতি বছর যেভাবে সমুদ্র বাঁধ ভাঙছে, গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের কাছাকাছি এগিয়ে আসছে, সেই জায়গাটা, সেই জিনিসটার কথা কিন্তু মাথায় রেখে নতুন প্রযুক্তিকে ব্যবহার করা হবে এবং সেটা নেদারল্যান্ডের, এবং সেই মতো করে কিন্তু কালকের প্ল্যান হয়ে গিয়েছে। শুধু গঙ্গাসাগর নয়, গতকাল বেনুবন এবং ঘোড়ামারা দ্বীপ বিভিন্ন এলাকা কিন্তু পরিদর্শন করছেন এই নেদারল্যান্ডের এই টিম।
বেশ, ধন্যবাদ।